আমরা না জানি বসিতে, আপনারা নয় গো আমি। আমাদের বাউলে অল্প শিক্ষা তো ভয়ঙ্করী, তাই পদকর্তা বলছেন, না জানি বসিতে অজানা আসনে, না জানি গাহিতে প্রণব গান। মাফ করবেন। ডুবিল বিশ্ব গভীর আঁধারে, লুপ্ত হল বুঝি ধর্ম ধর্ম জ্ঞান। অর্থাৎ ধয়ে ধারণ করা, রয়ে রমণ আর ময়ে মৃত্যু, এই তিনটে বস্তুকে জেনে ধর্ম। ধর্ম শুধু একাই নয়, ধরো ধরো করো করো ধরো বলে চোর ধরা নয়। ভালো জিনিসটাকে ধরুন, বাউল গানের মধ্যে ধরতে হবে সেই ভালো জিনিসটাকে। আর করো করো, ভালো কর্মটা করতে হবে মানুষের কর্ম, তবেই করো ধরো করো। তবে মাফ করবেন, হরি বল, যুবক যুবতীরা মনে করবেন না যে বাবা বাউলরা খারাপ কথা বলে, ওই দিকটাই নয়, সেই সেন্সে নেবেন না। সত্যি বসতে জানি না আমরা, আপনাদের কাছে ভদ্রে হয়তো চেয়ার লাগে কি অমুক লাগে, আপনারা মাটিতে বসে আছেন। না জানি বসিতে অজানা আসনে, না জানি গাহিতে প্রণব গান। ডুবিল বিশ্ব গভীর আঁধারে, লুপ্ত হল বুঝি ধর্ম জ্ঞান। একটু হারমোনিয়ামটা অল্প করুন, হারমোনিয়ামটা অল্প করুন, ঢোলটা অল্প করুন, গানটা শুনে মজা পাবেন।
লুপ্ত হল বুঝি ধর্ম জ্ঞান। না জানি না জানি বসিতে অজানা আসন, না জানি না জানি বসিতে অজানা আসনে, না জানি গাইতে প্রণব গান।